আসসালামু আলাইকুম। আমি গার্ডেনে কচু গাছের চারা করেছি। এখন আজকে আমি তিনটা চারা এখান থেকে ট্রান্সফার করব অন্য বাকেটে। অলরেডি আমার নেওয়া হয়ে গেছে চারা তিনটা। চলুন দেখি কিভাবে আমি চারাগুলো রোপণ করি, আপনাদের আমি দেখাবো। চলুন। এই যে এখানে অলরেডি আমি দুইটা চারা রোপণ করা আমার অলরেডি হয়ে গেছে। এখন আমি আরেকটি করব, এখানে এনে রেখেছি। কিভাবে আমি করছি আপনারা দেখেন। আমি প্রথমে যে কম্পোস্টটা দেওয়া হয়েছে সেটা আমি করতে <laughs> ভুলে গেছি, সরি। আমি প্রথমে এই কম্পোস্ট, তারপরে কিছু কলার খোসা দিয়েছি, কারণ কলার খোসা কচু গাছ ভীষণ পছন্দ করে। তিনোটাতেই দেওয়া হয়েছে, এটা তো দিয়েছি। এখন আমি কি দিব আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি কম্পোস্ট দিব। এখানে আমি আরও কিছু কম্পোস্ট দিয়েছি। এখন আমি দিব ডিমের খোসা দিব। এরপর আমি আমি শুকিয়ে রেখেছিলাম চা পাতা, এটা সুগার ছাড়া, এটাকে দিয়ে দিলাম। এখন আমি আবার কম্পোস্ট দিয়ে দিব। একদম নিচে আমি কম্পোস্ট দিয়েছি, এরপর কলার খোসা দিয়েছি। তিনোটা বাকেটে আমি কলার খোসা দিয়েছি। আর এটা আপনাকে দেখ আপনাদের দেখালাম কিভাবে করতে হয়। শেষে আমি ডিমের খোসা, চা পাতা দিয়েছি। এখন আমি এটাকে এ পর্যন্ত এ লেভেলে আমি এটাকে ভরাট করে দিব কম্পোস্ট দিয়ে। আর এক সপ্তাহ পরে আমি আপনাদের আবার দেখাবো আমার কচু গাছের আপডেট, আমার গাছগুলো কেমন হলো। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন। ভালো থাকেন। আল্লাহ হাফেজ।